আপনি সর্দি কাশিতে প্রায়ই ভোগেন আর ঘন ঘন অ্যান্টিবায়োটিক খেতে হয় আপনাকে। ডাক্তারবাবুর কাছে গেলেই অ্যান্টিবায়োটিক খান, অথবা আপনি নিজেও কোনো দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক খান। জানেন এর কি বিপদ হতে পারে? অ্যান্টিবায়োটিক একটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং শরীরের যে রোগ হয়েছে সেই রোগটিকেও প্রতিরোধ করে। তো সেক্ষেত্রে যদি আপনি বারবার অ্যান্টিবায়োটিক খান তাহলে আপনার ওই অ্যান্টিবায়োটিক তো কাজ করবেই না পরে, আর শরীরের যে আমাদের গুড ব্যাকটেরিয়াও আছে, খারাপের সঙ্গে গুডও আছে, সেই ব্যাকটেরিয়াও ধ্বংস হয়ে যাবে। তাই অ্যালোপ্যাথির বিকল্প অ্যান্টিবায়োটিক হোমিওপ্যাথিতেও আছে। আমি কয়েকটি ওষুধের নাম বলবো যেগুলো অ্যান্টিবায়োটিকের কাজ করে। যেমন সাইলেশিয়া, যদি আপনার ফোড়া বা এরকম ধরনের পুঁজযুক্ত হয় তাহলে সাইলেশিয়া, হিপারসালফ 6X, belladonna 30, যেগুলো ইনফ্লামেশন বেশি হয় যাদের। এছাড়াও জ্বরের জন্য ব্যাপটিসিয়া মাদার দিনে 3 থেকে 4 বার দেবেন, এবং যাদের সর্দি কাশি দীর্ঘদিন ধরে হচ্ছে তারা ইউক্যালিপটাস জি খেতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।